একটা সুখবর দিই, ইসলাম মুসলমান যারা সবাই ভালোবাসে, যেহেতু ইসলাম সবাই ভালোবাসে, আল্লাহ তাআলার বিধান। তবে অনেকে ইসলামিক শাসন ব্যবস্থার আশা করে, তবে এক সময় না এক সময় হবে, এটা সত্য। সুখবরটা হচ্ছে সেই দিন বেশি দূরে না। উদাহরণ হিসাবে দেখাই, বাবা রাজমিস্ত্রি, রাজের কাজ করে, তার সন্তানকে ইসলামী শিক্ষা শিখাইতেছে। বাবায় ড্রাইভিং চাকরি করে তার সন্তানকে মাদ্রাসায় ইসলামী শিক্ষা শিখাইতেছে। একটু ব্যতিক্রম ঘটনা কই, বাবায় জুয়া খেলে ছেলেকে মাদ্রাসায় পড়ায়, বাবাই টাংফাং করে এরে ওরে এরে ওরে মাইরা মুইরা টানাই ফানাই করে টাকা পয়সা কামায়, কোনো চাকরি বাকরি করে না। সেও তার বাচ্চাকে মাদ্রাসায় শিক্ষা দেয়, মাদ্রাসায় পড়ালেখা করে। তারপরে ধরুন সরকারি চাকরি করে কোনো ব্যক্তি, সরকারি চাকরি করে ছোটখাটো, তার ছেলেকেও মাদ্রাসায় পড়ালেখা করায়। অনেকে ঘুষ খায়, তার সন্তানকে কিন্তু মাদ্রাসায় দেয়। জুয়া খেলে সেও মাদ্রাসায় তার সন্তানকে দেয়। ড্রাইভিং চাকরি করে সেখানেও তার বাচ্চাকে মাদ্রাসায় পড়ালেখা করে। এতে একটা জিনিস আমার ধারণা, আমার ধারণা আল্লাহ ভালো জানে, মনে হয় বিশ থেকে তিরিশ বছরের ভিতরে ইসলামিক যে শাসন ব্যবস্থার কায়েম হওয়া দরকার সেটা মনে হয় বেশি দূরে নাই। বিশ তিরিশ বিশ বিশ তিরিশ বছরের ভিতরেই প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি, তা আমার ধারণা। আর বাকিটা উপর আল্লাহ ভালো জানে। অনেক আপনার এরকম কোনো বিষয়, আমি যে কথাগুলো বলছি এরকম আপনার আশেপাশে চোখে পড়ে কিনা, পড়লে এটা বিশ্লেষণ করে দেখেন, হ্যাঁ সে কি করে, কিন্তু তার সন্তানকে ইসলামিক শিক্ষা দেওয়ার চিন্তা ভাবনা করে। এরকম বিষয়গুলো আপনার চোখে পড়লে তখন আপনি উপলব্ধি করতে পারবেন আসলে সেই দিন আর বেশি দূরে না। সবাই ভালো থাকবেন।